গাইস, জানতে এবং শুনতে অবাক হইলেও এখন আমরা হেলিকপ্টারে মানুষকে জায়গা দিতে হবে, এই জন্য এখানে আর বসে ভিডিও করতে পারবো না, পিছনে যাইতে হবে। সামনের সাইডটা গিয়ে বসছিলাম, ওখান থেকে উঠে যাইতে হয়েছে, সবার তো আকর্ষণ সামনে।
যাই হোক গাইস, মাত্র তিরিশ টাকা টিকিট কেটে আমরা উঠে গেলাম হেলিকপ্টারে। জানতে এবং শুনতে খুবই অবাক লাগে, ঠিকই শুনছেন, আমরা হেলিকপ্টারে উঠে গেছি মাত্র তিরিশ টাকা টিকিট কেটে। তো এটা কিভাবে উঠলাম, এটা কোথায় বা কিভাবে, এটা কি আকাশে উঠতে পারবে নাকি উঠতে পারবে না, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো গাইস, আকাশে উঠতে পারবে কি না এটা বিষয়টা ক্লিয়ার করে দিই এখানেই, তাহলে হয়তো গালাগালি করবেন। এটা কোনো আকাশে উঠতে পারবে না এবং এটা কিছুই করতে পারবে না, এটা চলবেও না। এটার ভিতরে জাস্ট একটা এসি লাগানো আছে, এসিটা আপনাকে ঠান্ডা হাওয়া দিবে আর আপনি বসে বসে এটার ভিতরের ফিলটা নেবেন। এবং যাদের হেলিকপ্টার বা বিমানে বসার আগ্রহ আছে বা যাদের জীবনে একবার হলেও বিমানের ভিতরটা দেখার আগ্রহ আছে, তারা এভাবে দেখে বা বসে ফিল নিতে পারেন মাত্র তিরিশ টাকা টিকিট কেটে। তো এটা কিভাবে করতে হবে বা কোন জায়গায় আসতে হবে, কেমনে কি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো গাইস চলুন ব্লগটা শুরু করি। গাইস, এখানে কিভাবে আসবেন? এখানে আসতে হলে আপনার যে কোনো একটা মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠতে হবে। মেট্রোতে উঠে আগারগাঁও স্টেশনে নেমে যেতে হবে। নেমে জিজ্ঞেস করতে হবে আগারগাঁও বিমানবন্দরের গেটটা কোনটা বা আগারগাঁও বিমানবন্দর পার্কের গেটটা কোনটা। তো যেই কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। আর এটা সবাই মোটামুটি চিনে, এই জায়গাটিকে সবাই মোটামুটি চিনে। যারা চিনে না, যারা অনেক দূর থেকে আসবে, যারা চিনে না তাদের জন্য বলে রাখলাম। তো গাইস ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস, আমার দেখা মতো এখানে আসার পরে এটাই সবচেয়ে ছোট বিমান, ঠিক আছে? এখান দিয়ে উপরে উঠা যায়, একটু উপরে উঠবো। গাইস, উপরে উঠে গেলাম। আর এখান থেকে বিমানবন্দরটা খুবই সুন্দরভাবে দেখা যাইতেছে। চলন্ত কোনো রানিং কোনো বিমান এখানে দেখা যাইতেছে না, পুরো জায়গাটা পুরো ফুল খালি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব খালি।
ওকে গাইস, এই এই ছোট্ট এই বিমানটিতে উঠতে দশ টাকা করে টিকিট দেওয়া লাগে। তো আমরা ওই পিছনে সিঁড়ি দিয়ে উঠে গেছি, আমরা জানি না যে এটা উঠতে টিকিট কাটা লাগে। তো উঠছি, উঠার পরে ওরা বলতেছে যে ভাই বেশি সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি নামেন। তো সামনে দেখতেছি বসে বসে টিকিট কাটতেছে। এখন আমরা চিন্তা করতেছি টিকিট ছাড়া উঠে আসলাম। গাইস, এটা হচ্ছে বাংলাদেশি আর ওটা হচ্ছে ইন্ডিয়ান, হয়তো কোন দেশি সঠিক বলতে পারতেছি না। এখান দিয়ে সিরিয়ালে অনেকগুলা, এই একটা, এই দুইটা সিরিয়ালে কিন্তু এখান দিয়ে অনেকগুলা আছে। আর বিমানের এই সাইডটা দেখেন, এই জিনিসটা দেখেন, হচ্ছে একটি যুদ্ধ বিমান। আহ যুদ্ধ বিমানই তো, তাই না? আমার ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করতে আছে, যুদ্ধ বিমান।
হ্যাঁ, অবশ্যই যুদ্ধ বিমান, বাংলাদেশ এয়ারফোর্স।
এটাকে আমার মনে হয় নতুন রকম, নতুন ভাবে সিলভার কালার করছে। তো আমরা সামনে দেখাই, সামনে আরো বিমান আছে এরকম। ওখানে আছে সিরিয়ালে দুইটা তিনটা। গাইস এটা দেখতে পাচ্ছেন, পাশা পোছা কিছু না। এই দুইটা আসলে আমরা এখানে আসার আগে বিমান সম্পর্কে একটু ধারণা নেওয়া উচিত ছিল যে বিমান কেমনে কি হয় বা কি করলে কি হয়, এগুলা বিষয়ে একটু ধারণা নেওয়া উচিত ছিল। তো নেই নেই এই জন্য অনেক কিছু আছে বলতে পারতেছি না। তো এই যে বিমানের চাকা, এই বিমানের চাকা আসলে কি দিয়ে তৈরি করা হয়, মানে এটা পুরাটাই একটা রাবারের ইয়ার মতো। আর এই যে বিমানের সব জিনিসপত্রগুলো দেখেন, এই যে নিচের সাইডটা দেখেন গাইস, দেখানোর ওরকম বেশি কিছু নাই, হালকা পাতলা কিছু জিনিস আছে দেখানোর মতো। এটা হচ্ছে বাংলাদেশি ছোট্ট রকেট। এই যে ভাই পুরা হিপ হপ হিপ হপ ভাব, পুরা হিপ হপ ভাইয়ের
আর ও এদিকে তো পার্ক আছে।
সব বলদেরা চিল্লি চিল্লা চিল্লি করতে আছে। আমি জিজ্ঞেস করতে আছি আর উঠবো, এটাতে মনে করছিলাম এটাতে উঠবো, কিন্তু এটা টিকিটের লম্বা লাইন, নিচে না হলো দুইশো, দুই থেকে তিনশো লোক এটা টিকিটের জন্য লাইন লাইন লাগাই আছে। তো এটাতে উঠার ভাগ্য হবে না। তো এটা এইভাবে দেখি।
ওই গাইস জিনিসটা তো দেখলাম, কিন্তু টিকিট কয় টাকা? পঞ্চাশ টাকা করে টিকিট। তো ও বলতেছে উঠবে, দেখি সিরিয়াল পাই কিনা, সিরিয়াল পাইলে উঠতে পারবো। এটা সিরিয়াল তো আরো বড় সিরিয়াল গাইস। এটার পরেরটাই মনে হয় আমরা পাবো। আহ সামনে লোক হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট মানে আমার সামনে মোট সাতজন লোক, এই এই লোক সহ মোট সাতজন লোক,
সাতজন লোক কেমনে গুনলি?
চোদ্দ জন উঠে যায়। ও না, সাতজনের বেশি।
তোর মন মুস্কান আছে ভুলভাল করে।
গাইস এটাতে বসে কিভাবে ভিডিও করব, মানে ক্যামেরা ধরবো কিভাবে, এটা জানি না, ধারণা নাই।
আরে বেটা তুই আলাদা ববি, তুই আমার লাগে ববি না, আমি একটা মায়ের লাগে ববি।
কার লাগবে বেবি?
একটা মায়ের লাগে ববি, সুন্দরী মায়া। গাইস আমি আর সাকিব এই মুহূর্তে আছি উপরে। আল্লাহ জানে ভালো মতো চশমা টশমা সবই আজকে উঠে যাবো, সানগ্লাস সানগ্লাস এই যে সানগ্লাসটা ভালো লেগে সাকিব রেডি?
সরি গাইস, এটার উপরে উঠে ভিডিও করতে পারি নাই। তো ভিডিও না করার একটা কারণ আছে। আমরা যখন উপরে উঠি, উপরে উঠে হালকা পাতলা একটু ভিডিও করার পরে আমাদেরকে দূর থেকে বলে যে ক্যামেরা বন্ধ করে দিতে, ক্যামেরা ফোন সব কিছু পকেটে নিয়ে নিতে বা ব্যাগ থাকলে ব্যাগে নিয়ে নিতে, কারণ এটা যখন ফ্লাই করবে তখন কিন্তু এটা উল্টাভাবে ঘুরাবে, ঘুরানোর পরে যখন হাত, তখন কিন্তু হাত নর্মাল হয়ে যাবে, হাত থেকে ক্যামেরা বা ফোন থাকলে পড়ে যেতে পারে। এই জন্য আমাদেরকে বলছে যে এগুলা বন্ধ করে দিতে, এবং যদি না বন্ধ করি তাহলে আমাকে নামিয়ে দিবে। তো গাইস পরবর্তীতে আমরা ক্যামেরা ফোন সব কিছু বন্ধ করে দিই, বন্ধ করে এগুলা পকেটে নিয়ে নিই। তো এখন এটাতে উঠার অনুভূতিটা বলি গাইস, এটা খুবই ভয়ঙ্কর এবং এটাতে উঠার পরে আপনার চোখ বন্ধ করে থাকা লাগবে, চোখ খুলে আপনার থাকতে পারবে না এবং আপনার খুবই হাসি পাবে, কারণ ভয়ও লাগবে আবার আনন্দও লাগবে। নিচ থেকে দেখি এগুলা তামাশা দেখে হাসি। আসলে উপরে একবার যখন উঠবেন তখনই বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস বা এটাতে উঠার অনুভূতিটা কেমন। গাইস আমার হার্টবিট এখনো কাঁপতেছে।
গাইস অনেক ঘোরাঘুরি করলাম, আজকের ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।